আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফিফা বিশ্বকাপে কে কতবার জিতেছে এবং কে কোন সালে জিতেছে তা নিয়ে আজকের ফুল ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো না টেনে পুরো ভিডিওর সাথে থাকুন। Let's start. 1930 Uruguay, 1934 Italy, 1938 Italy কারণে বিশ্বকাপ হয়নি। 1946 সেখানেও যুদ্ধের কারণে বিশ্বকাপ হয়নি। 1950 উরুগুয়ে, 1954 জার্মানি প্রথমবারের মতন বিশ্বকাপ জিতেছে। 1958 সেখানে ব্রাজিল প্রথমবার জিতেছে। 1962 ব্রাজিল। এরপর হচ্ছে 1966 ইংল্যান্ড। ইংল্যান্ড কিন্তু বিশ্বকাপ একবার জিতেছে, সেটা হচ্ছে 1966। এরপরে ইংল্যান্ড আর বিশ্বকাপ জিততে পারেনি। এরপর হচ্ছে 1970, 1970 কিন্তু ব্রাজিল জিতেছে। 1974, 1974-এ কিন্তু জার্মানি জিতেছে। 1978 এখানে হচ্ছে আর্জেন্টিনা সর্বপ্রথম বিশ্বকাপ জিতে। 1978-এর পরে আসে 1982, 1982 কিন্তু ইটালি জিতেছে। এরপর হচ্ছে 1986, 1986 বিশ্বকাপ নিয়ে কিন্তু অনেক আলোচনা রয়েছে, এবং যেমন ম্যারাডোনা নাকি হাত দিয়ে গোল করেছে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, 1986-তে কিন্তু আর্জেন্টিনা নিয়েছে। এরপরে আসে 1990, 1990 সালে কিন্তু জার্মানি নিয়েছে। এরপরে রয়েছে 1994, 1994 কিন্তু ব্রাজিল নিয়েছে। এরপরে রয়েছে 1998, এখানে ফ্রান্স সর্বপ্রথম বিশ্বকাপ জিতেছে। এরপরে রয়েছে 2002, 2002 সালে ব্রাজিল নিয়েছে। এরপরে রয়েছে 2006, 2006 মতন কিন্তু ইটালি জিতেছে। এরপরে হচ্ছে স্পেন, স্পেন কিন্তু 2010 সালে প্রথমবারের মতন এবং লাস্টবারের মতন বিশ্বকাপ জিতেছে। এরপরে রয়েছে 2014, 2014-তে জার্মানি জিতেছে। এরপরে রয়েছে 2018, 2018 সালে কিন্তু ফ্রান্স জিতেছে। এরপরে সর্বশেষ লাস্ট হচ্ছে গিয়ে 2022, 2022 কিন্তু আপনারা জানেন আর্জেন্টিনা জিতেছে। এবং 2026 বিশ্বকাপ কোন দল জিততে পারে তা হয়তো ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন। আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সাথেই থাকবেন।